আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ধান ঝাড়া মেশিন, পা চালিত ধান ঝাড়া মেশিন, বত্রিশ ইঞ্চি ঢোল এবং বাবলা কাঠের ঢোল, হেভি কোয়ালিটি এটা মেশিন, এটা পা চালিত। দর্শনা ইঞ্জিনিয়ারিং এই ধান ঝাড়া মেশিনটির দাম দিয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পা চালিত ধান ঝাড়াই মেশিন, দেড় বাই দেড় অ্যাঙ্গেলের মেশিনটি। আর এছাড়া ধান ঝাড়াই মেশিন আমাদের কাছে বত্রিশ ইঞ্চি থেকে ষাট ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন, নিচেই ফ্যান সহ আপনারা পেয়ে যাবেন এবং বৈদ্যুতিক লাইনে মোটর দিয়ে চালা চালাতে পারবেন এমন মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ইঞ্জিন সেট আপ করেও নিতে পারবেন, সেগুলোর দাম সাইজ অনুযায়ী দাম আসবে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই আমি আবারও বলছি, যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে তিন চাকা বিশিষ্ট বত্রিশ ইঞ্চি থেকে ষাট ইঞ্চি পর্যন্ত ধান ঝাড়াই মেশিন আপনারা পেয়ে যাবেন, যা ফ্যান সিস্টেম, যা আপনাদের ধানের চিটাটা বা ময়লাটা একবারে উড়ে চলে যাবে, পরে উড়ানোর দরকার নেই, একবারে সরাসরি ধানটা বস্তায় লোড করতে পারবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।